তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুক্র কে হাসতে মমিয়ানে দু কারিমি। আল্লাহ তুমি এক মেহেরবান খোদা, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক মেহেরবান নবী। দুই মেহেরবানের মধ্যখানে আমি গুনাহগার উম্মত, আশাবাদী ফেলে দিতে পারবে না। যারা নিষ্ঠুর এরা দুয়ার থেকে তাকে তাড়াইয়া দেয়, হাঁকিয়ে দেয়, আর যারা মেহেরবান এরা টেনে ধরে। আল্লাহ তুমিও মেহেরবান, তোমার হাবিব আর এক মেহেরবান, মধ্যখানে আমি গুনাহগার উম্মত, আশাবাদী ফেলে দিতে পারবে না। আল্লামা হালি মুসাদ্দাসের দোয়া লিখেছেন মুনাজাত, हम नेक हैं या बद हैं फिर आखिर है तुम्हारे, हम नेक हैं या बद हैं फिर आखिर है तुम्हारे, निस्बत बहुत अच्छी है मगर हाल बुरा है, निस्बत बहुत अच्छी है मगर हाल बुरा है। আল্লাহ নেককার হই আর বদকার হই, সম্বন্ধ বড় ঊর্ধ্বের। তোমার দিকে তাকাইলে আমরা তোমার বান্দা, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলে আমরা তার উম্মত, আশাবাদী ফেলে দিতে পারব। তো আরশে মুআল্লার উপরে হলো রহমতের দেশ, নূরের দেশ। ওই দেশে বসবাস করে আমাদের এই বাইরের পাঁচ বস্তু। এটার জন্য এত লম্বা কথা বললাম। আমাদের রূহ, আমাদের কলব, আমাদের সির, আমাদের খফি, আমাদের আখফা, এই পাঁচ বস্তু বসবাস করে আরশে মুআল্লার উপরে রহমতের দেশে, নূরের দেশে। এক কলব ভিতরে আছে, এক রূহ ভিতরে আছে। হাদিস কোরআনে যে কলব আর রুহের কথা বলে সেটা এটা নয়, সেটা উপরেরটা। এদের সম্পর্ক নূরের সাথে, এদের সম্পর্ক রহমতের সাথে, এদের সেখানে বসবাস করে। যদি ভিতরের এই পাঁচ বস্তু আর বাইরের পাঁচ বস্তু দ্বিমুখী থাকে, বুঝবো আমার আত্মা কলুষিত, আত্মা পরিশুদ্ধ হয়নি। আর যদি মুখোমুখি হয়, উপরের পাঁচ বস্তুর প্রভাব আমার ভিতরে পাঁচ বস্তুতে পড়ে, তাহলে বুঝবো আমার আত্মা বিশুদ্ধ হয়ে গেছে। আখলাকে মোহসিনীতে উল্লেখ আছে, আজমালা এক বাহরা দারি ওয়াজ বাহায়ম নিজহাম, আজমালা এক বাহরা দারি ওয়াজ বাহায়ম নিজহাম, বগজারাজ হেজে বাহায়ম কেজমালা এক বগজারি। বন্দা, তোমার এক সম্পর্ক নূরের সাথে, ফেরেশতারা নূরি, তোমারও পাঁচ বস্তু নূরি, নূরের দেশে বসবাস করে। আর এক সম্পর্ক হাইওয়ান জানোয়ারের সাথে, এরা খাকি, তোমারও পাঁচ বস্তু এখানে, এরা খাকি।
যদি এই পাঁচ বস্তুর সম্পর্ক বর্জন করে উপরের নূরের সাথে সম্পর্ক বজায় রাখতে পারো, গড়ে তুলতে পারো, তো ফেরেশতার থেকে তোমার মর্যাদা আরো বেড়ে যাবে। বগজার রাজ হেজে বাহায়েম কেজমালা এক বগজারি। ফেরেশতারা তখন আফসোস করে এর মতো মানুষ কেন হতে পারলাম। খোদা না করুক, খোদা না করুক, যদি এর বিপরীত ঘটে, উপরের পাঁচ বস্তুর সাথে সম্পর্ক গড়ে তুলতে পারলাম না, হাইওয়ান জানোয়ারের সাথে সম্পর্ক, তাদের যে স্বভাব আমারও সেই স্বভাব। এই সম্পর্কে আমার একটি শের, ওয়ার সবা দেখাসল তোরা মেসলে বাহায়েম আয় বাসার, ওয়ার সবা দেখাসল তোরা মেসলে বাহায়েম আয় বাসার, খারো আজ হায়ওয়া সবি হেজে মালায়েক বগজারি, খারো আজ হায়ওয়া সবি হেজে মালায়েক বগজারি। হাইওয়ান জানোয়ার থেকে এখন তুমি হয়ে পড়বে নিকৃষ্ট। কেন এত নিকৃষ্ট? ভালো বস্তু নষ্ট হলে বেশি নষ্ট হয়, খারাপ কিছু নষ্ট হলে এত নষ্ট হয় না। আমরা কি খাই? কত ভালো ভালো বস্তু, বিরিয়ানি, কোরমা, পোলাও, কালিয়া, কোপ্তা, কাচ্চি, এক এক প্লেট এক হাজার টাকা মূল্য আছে। গরু ছাগল কি খায়? ভুসি, ঘাস, খড় ইত্যাদি। আমাদের এক প্লেট তো এক হাজার টাকা, গরুর এক প্লেট ভুসি একশো টাকা তো হবে না। ঘাস এগুলো তাদের পেটে যাওয়ার পরে আবার বেরিয়ে আসে হয় গোবর। নিজ হাতে ধরে ক্ষেত খামারে ব্যবহার করে গাছের গোড়ায় দেই, রোদ্রে শুকিয়ে আবার ভাত তরকারিও পাকাই। আর আমাদের এক হাজার টাকা প্লেট পেটে যাওয়ার পর যখন বেরিয়ে আসে তার নাম কি বলতেও তো ঘিন লাগে, গু। যদি বলেন কালকে এটার মূল্য ছিল এক হাজার, আজকে পঞ্চাশ টাকা দিলে হবে, নেন, নেবে নি কেউ? দেখাও যায় না, শোঁগাও যায় না, কি ঘৃণিত বস্তু। কেন? বেশি দাম ছিল। ভাত যদি নষ্ট হয় পানি দিয়ে ধুয়ে লবণ কাঁচামরিচ দিয়ে খাওয়া যায়, কেউ কেউ বলে আরো বেশি স্বাদ। বিরিয়ানি নষ্ট হইলে একেবারে পায়খানার গন্ধ, সাবান শ্যাম্পু দিয়ে ধুলে এটা খেতে পারবে না। আমরা তো ছিলাম আশরাফুল মাখলুকাত, নষ্ট হয়ে গেলে হাইওয়ান জানোয়ার থেকেও নিকৃষ্ট। ওয়ারশাওয়া দেখাসল তোরা মেসলে বাহায়েম আয় বাশার, খার আজ হায়ওয়ান সবি হেজে মালায়েক বগজারি। উপরের পাঁচ বস্তুর সাথে সম্পর্ক গড়ে তুলতে পারলে নিচের পাঁচ বস্তুও নুরানি হয়, আলোকিত হয়। আমার আত্ম আত্মা বিশুদ্ধ হয়ে গেছে। এখন প্রশ্ন, এত উপরের পাঁচ বস্তুর সাথে এত নিচের পাঁচ বস্তু যোগাযোগ করবে কিভাবে?
সূর্য আমাদের পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে। ঘরের ছাদের নিচে কি সূর্যের রৌদ্র আসে? আসে না। একখানা আয়না যদি সূর্যের দিকে ফিরে যা ফোকাস ঘরের ভিতরে ফেলতে চান, পারবেন কি না? পারবেন। আকাশে সূর্যের দিকে যেভাবে তাকানো যায় না, আয়নার ভিতরে সূর্যের দিকে এভাবে তাকানো যায় না। ওই সূর্যের যে প্রভাব, আয়নার ভিতরে সূর্যেরও সেই প্রভাব। এই ছাদের ভিতরে আয়নার ফোকাসের দিকে মুখোমুখি করে আর একখানা আয়না দিলে আরো দূরে ফোকাস পড়বে। এভাবে যদি হাজার হাজার আয়না দিয়ে ফোকাস দূরে নিতে যান, হাজার হাজার কিলোমিটার দূরে নিতে পারবেন। তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যের আলো যদি ফোকাস আর রৌদ্র যদি আয়নার মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূরে নেওয়া যায়, আর সে মহল্লার উপরে নুরানি পাঁচ বস্তু, তার ফোকাস এই নুরানি কলবের মাধ্যমে এত নিচে কেন আনা যাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মোবারক হলো আয়না, এটা মুখোমুখি ওই পাঁচ বস্তুর, সেখান থেকে নূর আর আলো নিয়ে এসেছেন জমিনে। তার কলব মোবারকের সাথে মুখোমুখি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের কলব মোবারক, নূর এসে গেছে এদের কলব। তাদের কলবের মুখোমুখি তাবেঈনের কলব, এদের কলব হয়ে গেছে নুরানি। এভাবে আস্তে আস্তে বিজ্ঞ আলেম আর আল্লাহর অলিদের কলবের মাধ্যমে সেই আরশে মওলার উপরে নূর আমাদের কাছে এসে গেছে। তাই বুজুর্গান দিন বলেন, রবতে দারি সেনা রাবা সেনা এ, রবতে চোবা আয় না এ বা আয় না এ, রবতে চোবা আয় না এ বা আয় না এ। এক আয়নার সাথে আর এক আয়নাকে মুখোমুখি করে লক্ষ মাইল দূরে আলো নিয়ে যাওয়া যায়। আর শিমলার উপরের সেই নূর এ কলব নামক আয়নার মাধ্যমে এত নিচে এনে আমাদের এই পাঁচ বস্তুকেও নুরানি বানানো যায়। তখন বুঝবো আত্মা বিশুদ্ধ হয়ে গেছে। আলামত কি? আগে গান শুনতে ভালো লাগতো, এখন তেলাওয়াত করতে ভালো লাগে। আগে সিনেমা দেখতে ভালো লাগতো, এখন নামাজ পড়তে ভালো লাগে। আগে হারাম পথে চলতাম, এখন হালাল পথে চলি। আগে ওইটা ভালো, এখন এটা ভালো। বুঝতে হবে এমন আত্মা এখন বিশুদ্ধ হয়ে গেছে। আর যদি আত্মা বিশুদ্ধ না হয় তো এখনও গান ভালো লাগবে, সিনেমা ভালো লাগবে, মদ ভালো লাগবে, নামাজ ছাড়তে ভালো লাগবে, ইত্যাদি ইত্যাদি। বুঝবো আত্মা এখন কলুষিত। আমার আল্লাহ বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা, আত্মাকে যারা বিশুদ্ধ করতে পেরেছে তারা সফল কাম। ওয়াকাদ খাবা মান দাসসাহা, যাদের আত্মা তারা ব্যর্থ। আত্মা যখন সফল হবে তো অসংখ্য অনন্ত লক্ষ কোটি কিলোমিটার উপরের পাঁচ বস্তুর সাথে আমার যোগাযোগ স্থাপন করতে এক সেকেন্ডও লাগবে না।
আল্লাহর এক ওলি বলতেছেন, মাম্ব একদম সায়রে আলম মে কো নাম, মাম্ব একদম সায়রে আলম মে কো নাম, রোহেরা দস্তে ও পায়ে দিগারাস, রোহেরা দস্তে ও পায়ে দিগারাস। এক মুহূর্ত লাগে না পুরা জগৎ আমি একবার ঘুরে আসতে পারি, কারণ আমার রুহানি শক্তি, রুহানি শক্তির পরপাকা এটা ভিন্ন। আত্মা এখন বিশুদ্ধ, তাই এগুলি সহজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন বিজ্ঞ আলেম আর আল্লাহওয়ালার মাধ্যমে আমাদের আত্মাকে বিশুদ্ধ করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু।